আজ বানাচ্ছি বাঙালির সবচেয়ে সেরা মিষ্টি দই, যে দই বাঙালির সবাই খুব পছন্দ করে। দই না হলে বাঙালিদের কোনো অনুষ্ঠানই কিন্তু একদম অচল। তো 20 মিনিটে বানিয়ে নেওয়া যাবে এত সুন্দর মিষ্টি দই। দেখো দইটা কত সুন্দর বসেছে, দেখো একদম পড়ছে না, দেখো দেখো এত সুন্দর বসেছে। তো চলো দেখব 20 মিনিটে কী করে বানানো যায় এত সুন্দর মিষ্টি দই। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্য অবশ্য ফলো করো। তো চলো দেখবো আজকের রেসিপি মিষ্টি দই 20 মিনিটে
বানাবো মিষ্টি দই। তো দুধটা অনেকটাই রয়েছে ফ্রিজে, তো কী করব ভাবছিলাম। তো এখন তো গরমকালে একটু দই না হলে হয় না, তাই না? তো এখানে নিয়েছি 500 দুধ, লিকুইড দুধ, আর এখানে নিয়েছি 1 কাপ গুঁড়ো দুধ। তো এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখনও আমি গ্যাসটা জ্বালাইনি, তো দুধটা উষ্ণ গরম আমার ছিল অলরেডি। তো যাই হোক, এই দেখো ভালো করে ঘেটে নিলাম। এবারে চলো এটাকে আমি গ্যাসটাকে জ্বালাবো। আচ্ছা, এই মিষ্টি দই করতে কিন্তু অ্যাকচুয়ালি ক্যারামেলের প্রয়োজন হয় কালারটার জন্য, ঠিক আছে? তো আমি আজকে ক্যারামেলটা করব না, কারণ আমার কাছে বাতাসা আছে, বাতাসা দেবো, কালারও হবে আর মিষ্টিটাও চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক, সেই জন্যেই আমি আর ক্যারামেলটা করছি না। তো দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটু গাঢ় করে নেব। এদিকে কিছুটা টক দই জল ঝরাতে আমি অলরেডি দিয়ে দিয়েছি। চলো এবারে বাতাসাগুলো দিয়ে দিই। আচ্ছা, বাতাসাগুলো দিয়ে আমি দেখব যদি কালারটা না আসে তাহলে আমি ক্যারামেলটা করব, ঠিক আছে? তো চলো একটুখানি ক্যারামেল করতে লাগবে। একটা বাটি নিয়েছি, গ্যাসটাকে অন করাই আছে, অল্প একটু জল দেবো, একদম 1 থেকে 2 টেবিল চামচ। ব্যাস, এইবারে এটা একদম নাড়াচাড়া করবো না, এখন এই অবস্থায় থাক, নাড়লেই ক্যারামেলটা ঠিক হবে না। আমার কাছে বাতাসা ছিল বলে আমি বাতাসাটা দিয়ে দিলাম, নষ্ট হবে বলে। তো তোমরা কিন্তু ক্যারামেল করে করবে যদি মিষ্টি দই করতে হয়, আর কালার যদি মিষ্টি দইয়ের কালার যদি চাও তাহলে ক্যারামেলটা অবশ্যই দরকার। আর বাতাসা একটু বেশি হলে ভালো হয়, তো আমার কাছে বাতাসাটা একটু কমই ছিল। তো যাই হোক, একদম অল্প একটু চিনি দিয়ে দিলাম, 2 থেকে 3 টেবিল চামচ, কারণ বাতাসা দিয়েছি, চিনিটা মিষ্টিটা যার যার পছন্দ মতো। আচ্ছা, তো এটা হোক। আর এইদিকে দেখো ক্যারামেলটাও আমার রেডি হচ্ছে, দেখো আস্তে আস্তে কালার আসছে। এইখানে একটু গরম দুধ আমি তুলে রেখেছি, ঠিক আছে? তো দেখো কালার খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই দেখো, এইবারে এটাকে আমি আস্তে আস্তে নাড়া দিচ্ছি। আচ্ছা, এই দেখো, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আচ্ছা, দইয়ের কালারটা আর একটু ডিপ করতে হলে ক্যারামেলটা কিন্তু আরও একটু কালারটা আনতে হবে। তো যাই হোক, আমার আর দরকার নেই, কারণ আমি বাতাসা অলরেডি দিয়েছি। তো ব্যাস, এইবারে এটা এইটুকুই। তো দেখো গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর এই যে দুধটা আমি বার করে রেখেছিলাম সেটাকে আমি আস্তে আস্তে দেবো। তো দেওয়ার পরে দেখবে এই দেখো একদম দলা পাকিয়ে গেছে। আর ব্যাস, এইবারে এটাকে নাড়াতে থাকতে হবে। এইভাবে আস্তে আস্তে নাড়ালেই এটা একদম দেখো পুরো গলে গেছে, কোনো ভয়ের কারণ নেই। ব্যাস, ফ্লেমটাকে একদম লো রেখেছি, এইভাবে নাড়তে থাকবো। তো চলো, এটা একদম রেডি হয়ে গেছে। এই যে ব্যাস, গ্যাসটাকে অফ করে দিলাম। এই দুধটাও ফুটে গেছে আমার বেশ ভালো, 3 থেকে 4 মিনিট, অনেকটাই গাঢ় হয়ে গেছে। ব্যাস, এবারে চলো, এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। ক্যারামেলটা পরে মেশাবো। অফ করে এটা ঠান্ডা করে নেবো ততটা যতটা মানে একটা আঙুল ডুবিয়ে রাখার মতো ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব।
চলো, এটা একদম পারফেক্ট হয়ে গেছে, একটা আঙুল এইভাবে ডুবিয়ে রাখার মতো, ঠিক আছে, একদম পারফেক্ট ঠান্ডা হয়েছে। এইবারে আমি দিয়ে দেবো এর মধ্যে জল ঝরানো টক দইটা, দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। এবারে যে ক্যারামেলটা করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, ভালো করে মিক্স করে নিলাম। চলো দেখো পারফেক্ট একদম মিক্স হয়েছে। এইবারে কতটা গাঢ় হয়েছে, এই বাটিগুলোতে আমি এটাকে ঢেলে নেব। ঢেলে এখানে একটা কড়া আমি প্রিহিট হতে দিয়েছি, আর এখানে একটা থালা বসিয়ে দিয়েছি। এই এক, তো চলো এটাকে আমি বসিয়ে দিই এর উপরে।
এবারে এটা 20 মিনিট ঢাকা দিয়ে এটাকে আমি হতে দেবো 20 মিনিট।
এটা এবার দেখব। তো দেখো দইটা কত সুন্দর। আমি ওপর থেকে না কটা একটু এলাচ দিয়ে দিয়েছিলাম, সেটা তখন দেখাইনি। তো যাই হোক, ওপর থেকে এলাচের একটু গন্ধ থাকলে না বেশ দইতে ভালো লাগে। তো যাই হোক, এই দেখো দইটা কতটা সুন্দর হয়েছে। দেখো আমি উল্টালেও উল্টাচ্ছে না। দেখো এই দেখো, দেখো কত সুন্দর বসেছে দইটা, একদম দেখলে কেউ বলবে না এটা বাড়িতে বানানো। তো আমি তোমাদেরকে কেটেও দেখাচ্ছি, দেখো বাহ, দইটা খুব সুন্দর হয়েছে। এই দেখো দইটা কত সুন্দর হয়েছে, দেখো পুরো এত সুন্দর বসেছে না, আমি তো ভাবতেও পারিনি এত সুন্দর আমি দইটা বানাতে পারবো। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো পুরো। তো তোমরাও বানিয়ে নিতে পারবে অনায়াসে 20 মিনিটে এত সুন্দর মিষ্টি দই। তো বানানোর পর একটু ফ্রিজে রেখে খাবে, ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।